আসলে দেখেন অস্ট্রেলিয়া সিটিজেন বিয়ে দিছি, এরা পুরো ফ্যামিলি সবাই অস্ট্রেলিয়া থাকে। আমাদের চেয়ারম্যানও আমাদের পাশে ছিলেন। আসলে চেয়ারম্যান সাহেবের মন মাইন্ড খুব ভালো। এরা ফ্যামিলি সবাই অস্ট্রেলিয়া থাকে। আর দেখেন একে বিয়ে করালাম, এই বাড়িতে এরা ভাড়া থাকে। যতটুকু পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে দর্শক বন্ধুরা, আসলে বিয়ে হচ্ছে সিটিজেন, অস্ট্রেলিয়ার সিটিজেন, তার সঙ্গে বিয়ে হচ্ছে। আসলে আমাদের ভিডিও দেখেন, সাপোর্ট করেন। আসলে কপালে লেখা ছিল তা হয়ে গেছে। হ্যাঁ, এই দিক দিয়ে ঢুকুক নয়, এই বাড়িতে ঢুকুক।
খুলে দেন। হ্যাঁ,
হ্যাঁ শুনেন, কান্নাকাটি করেন না, সবাই দোয়া করে দিয়েন, ঠিক আছে? এরা যেন সুখে থাকে। হ্যাঁ, দোয়া করে দিয়েন। হ্যাঁ, আমার সাথে আজকে প্রায় সাত থেকে আট দিন আমার সাথে ঘুরতেছে, অনেক কষ্ট করতেছে, মন মাইন্ড খুব ভালো। দোয়া করেন সবাই, সবসময় হাসি খুশি থাকে ভাই। আসলে খুব ভালো লাগছে ভাই, কষ্ট পাই না জানি।
না না,
যতগুলো বিয়ে দিব সব আপনার সব জায়গা নিব, ঠিক আছে?
আচ্ছা।
ধন্যবাদ বন্ধুরা। আসলে ভাই আমেরিকায় থাকে, আমেরিকা থেকে তত বাড়ি যাইতে দেবো না।
যত সময় ভাই বিয়ে না হচ্ছে অত সময় আমার সাথে রাখ।
আশা করে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অস্ট্রেলিয়া সিটিজেন একটা আপুর সঙ্গে একটা ভাইয়ের বিয়ে হয়েছে, সম্ভব হয়েছে একমাত্র আপনাদের ভালোবাসায়, আপনারা সাপোর্ট করেছিলেন। এই আপুর পুরো ফ্যামিলি অস্ট্রেলিয়ায় থাকে, পুরো ফ্যামিলি সহ। দেখেন বিয়ে হয়েছে, ভাই কষ্ট পায় না, যেটা সত্য সেটাই বলি। এই ভাইয়ের বাবা ভ্যান চালায়, এরা কিন্তু এই বাড়িতে ভাড়া থাকে। যতটা পারছি দেখেন শুধু একে দেখা এই আপু চয়েস করছে, এদের ফ্যামিলির সবাই চয়েস করছে, সেই কারণে বিয়েটা আমরা দিতে পারছি। প্রথম অবস্থায় এদের বাড়িতে ঘুরে নিয়ে যাব আমরা, এদের বাড়িতেই থাকবে, পুরো ফ্যামিলি সহ অস্ট্রেলিয়ায় থাকে। এর কোনো ভাইও নাই, বোনও নাই, এক বাপের এক মেয়ে। এই জন্য অনেক আদরে। দেখেন কত স্বর্ণ দিছে, অন্তত পক্ষে আঠারো থেকে বিশ ভরি শুধু স্বর্ণই হবে, তাও কি বাইশ ক্যারেটের। বন্ধুরা অস্ট্রেলিয়া থাকি এদের পুরো ফ্যামিলি সহ। যতটুকু পারছি একমাত্র আপনাদের ভালোবাসা, আল্লাহ লিখে রাখছিল সেই জন্য হয়েছে। এই ভাই আমাকে চব্বিশ হাজার টাকা দিছিল উপহার হিসেবে, টাকা বড় কথা না, এর জন্য অনেক কষ্ট করছি, অনেক সময় ফোন রিসিভ করতে পারি নাই। কষ্ট পাইছো নাকি? কষ্ট পাইছো? আচ্ছা, এই যে অস্ট্রেলিয়া সিটিজেন বিয়ে দিলাম, এটা আসলে আপনাদের কাছে কেমন লাগছে? সবাই কি সবাই দেখেন আমাদের এলাকার চেয়ারম্যান কিন্তু আসলে এর মুখেই শুনি, তো আপনারা অনেকে হয়তো আমাদের এলাকার মানুষ চিনেন, কেমন হয়েছে? এ কিন্তু এর একটা ভাই আছে, তাকে নিয়েও অস্ট্রেলিয়া চলে যেতে পারবে, একে ফ্যামিলি সহ এ যদি চায় অস্ট্রেলিয়া নিতে পারবে। এখন এ থেকে এরা কিন্তু নিতে এক টাকাও লাগবে না, কেন জানেন? বিমান ভাড়াটা শুধু লাগবে, পাসপোর্ট লাগবে, কারণ সে সিটিজেন।
তারা অস্ট্রেলিয়া সিটিজেন, সেই ক্ষেত্রে একেও নিয়ে চলে যাবে অল্প দিনের মধ্যে। হয়তো এরা হয়তো বাংলাদেশে দুই থেকে তিন মাস আছে, তারপরে একে নিয়ে অস্ট্রেলিয়া চলে যাবে। এরকম অনেক পাত্রী আমাদের কাছে আছে, যারা আমাদের ভিডিও দেখেন, আপনারা ভিডিওটা শেয়ার করবেন। দয়া করে কোনো ভাই কমেন্টে নাম্বার দিবেন না, কারণ আমার নাম বলে আপনাদের কাছ থেকে সিটারি বাটপাড়ি করবে, লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে যাবে। আমার ছবি দিয়ে অনেকে ইমো খুলছে, আমার ছবি দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে। আপনাদের বলতে পারে যে আমি রাজু খান, আমার নাম বলে টাকা পয়সা নিতে পারে। আমি কারো কাছ থেকে টাকা পয়সা নেই না। যারা কমেন্টে নাম্বার দেয় কারো কাছ থেকে আমি কাউকে ফোনই দেই না। দয়া করে কোনো ভাই কমেন্টে নাম্বার দিলে প্রতারণার শিকার হবেন। কমেন্টে কেউ ফোন নাম্বার দিবেন না। আমার অনেক ভিডিওতে আমার ফোন নাম্বার আছে, অনেক গানে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। লেখেন রাজু খানের গান, সামনে আমার নতুন আপডেট গান আসতেছে, গানে গানে বাড়ির ঠিকানাও পাবেন। গানের মাধ্যমেই আমার বাড়ির ঠিকানা পাবেন, গানের ভিতরেই আমার ফোন নাম্বার দেওয়া আছে। আপনি দশটা গান দেখেন, দুইটা চারটা গানে অবশ্যই পাবেন। আসলে যে বিয়েটা দিছি, জোর করে দিছি।
জি না।
এখন কয়দিন পরে তুমি অস্ট্রেলিয়া যে, একটা উদাহরণ দিচ্ছি, রাগ হয় না, অস্ট্রেলিয়া গিয়ার যাওয়ার পরে তুমি একে ভুলে যাবা, একে কষ্ট দিবা, তোমার নামে কিন্তু মামলা করব।
জি আলহামদুলিল্লাহ।
ভিডিও কিন্তু আমাদের কাছে আছে, ঠিক আছে তো?
জি আলহামদুলিল্লাহ, সমস্যা না।
আর এলাকার চেয়ারম্যান তো আছে আমাদের, চেয়ারম্যান নিজেই তোমার গার্জিয়ান হয়েছে, এই জন্যই ভালো লাগছে যতটা পারছি। চেয়ারম্যানও ভালো লাগছে। কান্নাকাটি করছো, এই যে বাড়ি ভাড়া থাকো, তুমি অস্ট্রেলিয়া গেলে মাসে তিন লাখ কামাই করলে মনে করো যে এই বাড়ি করতে লাগবে কয় মাস।
এমন পাঁচটা বাড়ি করতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা তোমার মায়ের কিছু কথা শুনে এদিকে আসেন তো।
আম্মু আসো, এদিকে আসো।
আচ্ছা এই যে যে এই যে যে এই জায়গায় আসেন, একটু বসেন। এই যে যে আমরা বিয়েটা দিছি, কারণ আপনার কি মন থেকে পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ।
আপনার বৌমা তো দেখতে শুনতে কোনো খারাপ না, লাখে একজন।
না না, হ্যাঁ
কারণ কি জানেন, কি দিব তার বর্ণনা, টানা টানা চোখ, হ্যাঁ বাঁশির মতো বাঁশির মতো নাক যে তাহার, মাথায় কালো চুল, বলবো না আর তার কথা হতে পারে ভুল, ঠিক না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এখন অস্ট্রেলিয়া থাকে, আপনার পুরো ফ্যামিলি সহ অস্ট্রেলিয়া চলে যাবে।
হ্যাঁ
এটা কি লটারির মতো না? অবিশ্বাস্য কথা না?
হ্যাঁ, না, হ্যাঁ
বিশ্বাস হয় না মানুষের, ঠিক না? আসলে অস্ট্রেলিয়া যাওয়ার পরে নামাজ কালাম পড়বে। আর একে একটা কথা বলি আমি, আপনি নামাজ কালাম পড়বেন পাঁচ ওয়াক্ত, স্বামীকে ভালোবাসবেন, প্লাস আপনার শ্বশুর শাশুড়ি মা বাবার মতো, একে কষ্ট দিবেন না, ঠিক আছে? ওকে, ধন্যবাদ। আর আপনিও নিজের মেয়ে মনে করে দেখবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
আপনার তো দুইটা ছেলে, একটা ছেলে আমরা দিয়ে দিলাম এদেরকে, আপনার ছেলেকে দিয়ে দিলাম, এদের বাড়িতেই থাকবে, অস্ট্রেলিয়া থাকবে আর কি, এদের অস্ট্রেলিয়া তো বাড়ি আছে।
আলহামদুলিল্লাহ।
আর সবাই দোয়া করবেন বন্ধুরা, এরা যেন সারাটা জীবন সুখে থাকে, এই দোয়াটা আপনাদের কাছে চাই। এদের বাচ্চা কাচ্চা হবে, এরাও যেন নামাজ কালাম পড়ে, এরা যেন হুজুর হয়, আর আমি যেন এরকম কাজ আরও করতে পারি, সেই জন্য আপনাদের কাছে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আপনাদের কাছে কখনো টাকা পয়সা চাই না, চাই একটু ভালোবাসা। এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, এক একটা শেয়ার আমরা মনে করবো এক আমরা এক কোটি টাকা পেয়েছি। তাই দেখি আজকের ভিডিওটা কতজন মানুষ শেয়ার করে, কতজন মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসে, এরকম কাজ যেন আরও করতে পারি, এরকম অসহায় মানুষের পাশে যেন আরও আমরা থাকতে পারি। তা ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।